ধনী রাখাল ও মেমসাহেব নাটকের 2 নম্বর পর্বটি কবে আসবে? ধনী রাখাল ও মেমসাহেব নাটকে 2 নম্বর এপিসোডটির মাধ্যমে কী সব ঘটবে এবং আপনি কি করলে দ্রুত সবার আগে ধনী রাখাল ও মেমসাহেব নাটকের 2 নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, এই সমস্ত বিষয়ের আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। তাহলে গাইস বুঝতে পারছেন আজকের এই আপডেট ভিডিওটি কতটা ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেন ভিউয়ার্স বাংলা সকল নাটকের আপডেট আমরা সবার আগে এই চ্যানেলে দিয়ে থাকি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো গাইস, বর্তমান সময়ে ডিডিসি ট্রিমের সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে ধনী রাখাল ও মেমসাহেব নাটকটি। ইতিমধ্যে প্রথম এপিসোডটি রিলিজ করা হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত ধনী রাখাল ও মেমসাহেব নাটকের প্রথম এপিসোডটি দেখিনি তারা দ্রুত দেখে আসতে পারেন DC drama company YouTube channel থেকে। আর যারা অলরেডি দেখে নিয়েছেন তাদের জন্য গুড নিউজ, আপনাদের সুবিধার্থেও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো গাইস, আপনারা যারা ইফতিয়ার ইফতি এবং জান্নাতুল মাওয়া এদের নাটক ভালোবাসেন তারা আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেন ভিউয়ার্স, ইফতিয়ার ইফতি এবং জান্নাতুল মাওয়াদের নাটকের সকল আপডেট রিভিউ আমরা সবার আগে এই চ্যানেল নিয়ে দিয়ে থাকি। তো গাইস, খুব ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু হয়েছে ধনী রাখাল ও মেমসাহেব নাটকের প্রথম এপিসোডে। সো আশা করছি আপনারা এই পর্বটি দেখে শেষ করে ফেলেছেন। তো আর কথা না বাড়িয়ে এখন বলা যাক যে ধনী রাখাল ও মেমসাহেব নাটকের 2 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে এবং আজকের ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু ভিউয়ার্স অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। তো ধনী রাখাল ও মেমসাহেব নাটকের 2 নম্বর পর্বটি আসতে চলেছে খুব শীঘ্রই। সর্বোচ্চ ভিউয়ার্স 5 থেকে 6 দিনের ভিতরে আপনারা DC drama serial YouTube channel থেকে আপনাদের প্রিয় কাঙ্ক্ষিত ধারাবাহিক নাটকটি দেখে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি, দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।